এই ছোট বাচ্চারা পড়াশোনা করতে তো ব্যস্ত, এরা কোথা থেকে টাকা নিয়ে আসবে? কে টাকা দেবে এদেরকে? আপনাদের আন্তরিক সহযোগিতা বিশেষভাবে প্রয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো এতিমের মাথায় হাত বুলিয়ে দেয়, আমার নবী বলেছেন এই হাতের নিচে যতগুলো চুল আছে আল্লাহ তার ততগুলো গুনাহ ক্ষমা করে দিবেন। ইনশাআল্লাহ এরা একশো জন এতিম প্রতিপালন করতে পারবে, কিন্তু আপনাদের এগিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। উম্মুল কুরা মসজিদ কমপ্লেক্স এবং মাদ্রাসা সিলেট, এই জায়গায় আমরা অবস্থান করছি এক ঝাঁক ফুটন্ত গোলাপ নিয়ে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। দৃশ্যটা অনেক সুন্দর, এই জন্য আল্লাহর প্রশংসা করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ এত সুন্দর পরিবেশ তৈরি করার আমাদের তৌফিক দান করেছেন এই সিলেটবাসীকে, যেখানে শিরক এবং বিদআতের বড় বড় আড্ডাখানা আছে, পীরের আড্ডাখানা, মাজারের বড় বড় আড্ডাখানা, বাংলাদেশের সবচেয়ে বড় বড়, সেইখানে তাওহীদের বাণী সুপ্রতিষ্ঠিত এবং প্রতিষ্ঠার লক্ষ্যে উম্মুল কুরা মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমি এদেরকে ফুটন্ত গোলাপি বলতেছি। এই সুচারু এবং সুন্দর, আমি পুরো প্রতিষ্ঠানটা মাশাআল্লাহ তাসলিম ভাই আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছেন, আমাকে দেখে আমার কাছে খুব ভালো লাগলো এবং আমি মনে করি এই প্রতিষ্ঠানকে ইমপ্রুভ করা উচিত এবং প্রমোট করা উচিত। কারণ উল্লেখযোগ্য যারা দেশি এবং প্রবাসী ভাইরা এখন দেখতেছেন, বিশেষ করে যে প্রবাসী ভাইরা বিভিন্ন বাহিরে অথবা দেশে আছেন, তাদের সবার প্রতি আমার আন্তরিক আবেদন থাকলো, এই প্রতিষ্ঠানটাকে বড় করার জন্য যা করতে হয় আপনাদের আন্তরিকভাবে এগিয়ে আসা উচিত। এখানে দেখাশোনা, এদের সাথে সম্পর্ক রাখা, এদের প্রয়োজন পূরণ করা। একটা খেয়াল করেন, এদের মধ্যে প্রায় চল্লিশ জন এতিম আছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো এতিমের মাথায় হাত বুলিয়ে দেয়, আমার নবী বলেছেন এই হাতের নিচে যতগুলো চুল আছে আল্লাহ তার ততগুলো গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এতগুলো নেকিও আল্লাহ তার জন্য বরাদ্দ রাখবেন। সম্মানিত উপস্থিতি, আমি এই চল্লিশ জন এতিম এবং আরো আবেদন আছে, আরো আবেদন আছে, যদি মানে এরা মানে অর্থনৈতিক স্বাবলম্বী হয় এবং আপনাদের আন্তরিক সহযোগিতা পায়, ইনশাল্লাহ এরা একশো জন এতিম প্রতিপালন করতে পারবে। কিন্তু আপনাদের এগিয়ে আসতে হবে। একজন স্টুডেন্টকে লালন পালন করতে আপনারা দেখেন, যত সুন্দর পরিবেশ দেখলাম, যত সুন্দর মানে টাইলস পড়া আছে, যত সুন্দর অ্যাকোমোডেশন বা ক্লাসরুমের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, ডাইনিং ব্যবস্থা ইত্যাদি যেগুলো আছে, এমনকি পয়ঃনিষ্কাশন বা ইত্যাদি যেগুলো আছে, স্যানিটেশন যেগুলো আছে, এগুলো আমার কাছে বেশ পছন্দ হয়েছে। ওয়াশরুমগুলো রুচিশীল ওয়াশরুম, বিভিন্ন প্রতিষ্ঠানে গেলে দেখবেন যে দুর্গন্ধ, আমি একবার স্মেল পাই নাই, মানে যেটাকে রিহা খাবিসা বলা হয়, এ ধরনের আমি বাথরুমগুলোতে কিন্তু আমি পাই নাই একমাল। তো সুতরাং আমি মনে করি যে এখানকার ছেলেদের আপনাদের এগিয়ে আসা উচিত, ছেলেদের জন্য, এতিমদের জন্য। আর এখানে আমরা মসজিদে সালাত আদায় করলাম, মাশাআল্লাহ অনেক মুসল্লি, এখানে মহিলাও আছে, কিন্তু এই ছোট বাচ্চারা পড়াশোনা করতে তো ব্যস্ত, এরা কোথা থেকে টাকা নিয়ে আসবে, কে টাকা দেবে এদেরকে? আপনাদের আন্তরিক সহযোগিতা বিশেষভাবে প্রয়োজন। আপনারা পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক দিয়েছেন, আপনার অলস অর্থ অনেক পড়ে আছে, এই অলস অর্থ যে কোনো সময় চোখটা বন্ধ হয়ে গেলে অর্থগুলো সব ভাগ করে নেবে, এক টাকাও আপনাকে দিবে না, একটা টাকাও আপনার জন্য রাখবে না। আলী ইবনে আবি তালিব বলেছিলেন রাদিয়াল্লাহু আনহু কবরের পাড়ে গিয়ে যে ও কবরবাসী, আল খবরু ইনদানা মা ইনদাকুমুল খবর, তোমাদের কাছে খবর নাই, খবর আমাদের কাছে। তোমার বাড়ি ভাগ করে নিয়েছে, তোমার টাকা ভাগ করে নিয়েছে, তোমার আত্মীয় স্বজন সবাই আর একজনকে আপন করে নিয়েছে তোমাকে ছাড়া, তাহলে আপনার এই টাকা পয়সা দিয়ে কি হবে? সুতরাং আমি দোয়া করছি, আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহর জন্য আপনাদেরকে তৌফিক দান করে এই উম্মুল কুরা মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সে আপনার আন্তরিক দান করার জন্য। এটা আমি আন্তরিকভাবে আবারও দোয়া করছি। এখানে আমাদের এই বক্তব্যের শেষে লিঙ্ক দেওয়া হবে বা এখানে নাম্বার দেওয়া যাবে, অ্যাকাউন্ট নাম্বারগুলো দিয়ে দেওয়া হবে। এই শাহপরান এলাকায় আসবেন, এসে আপনারা প্রতিষ্ঠানটা একটু দেখে যাবেন মাশাআল্লাহ। আমিও দারুল হুদা ইসলামিক কমপ্লেক্সের একজন প্রিন্সিপাল, রাজশাহীতে আছে, কিন্তু এত সুন্দর এখানে মানে রিসেপশন আছে, আপনাকে welcome জানাবে, এখানে সিকিউরিটি গার্ড আছে, এখানে মাশাআল্লাহ মেহমানরা আসলে ওখানে বসবে, ছেলে এবং মেয়ে আলাদা, ছেলেদের বাবা আসলে এক জায়গা আছে, মা আসলেও আলাদা জায়গা আছে। এই ধরনের সুন্দর একটা ব্যবস্থাপনা। এই যে এখানে সুন্দরভাবে একবারে বিশাল লম্বা উজুখানা তৈরি করে দিয়েছে। তারপরে আমি রুমগুলো দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আমি আমার নিজের ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। সো আপনারা এই ধরনের প্রতিষ্ঠানকে প্রমোট করা উচিত, আপনারা আশা করি একে সহযোগিতা করবেন। আল্লাহুল জামি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সুন্দর এবং কল্যাণমূলক কাজ, বিশেষ করে তাওহীদ প্রতিষ্ঠার কাজকে যেন আল্লাহ সহজ করতে আমাদের তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।